বাংলা রকের যে আদর্শটা, সেটা কিন্তু আমরা যদি একটু পিছিয়ে যাই, Nazrul Islam এ যাই, মুকুন্দ দাসে যাই, বা রবীন্দ্রনাথেরও সেই ধরনের রুখে দাঁড়ানো রয়েছে। ও তো খুবই ব্যস্ত, ও তো একজন আন্তর্জাতিক শিল্পী, কাজেই যবে ও এই কাজে আবার মন দিতে পারবে তবেই হবে। আমি তো ছোটবেলা থেকে দেখছি একজন মানুষ যার দশটা হাত, যার দশটা মুন্ডু। তুমি তোমারই ধরারি মাঝে মোরে পাঠালে আপন কাজে, আমি খেলা করি পথে ফিরি পথ হতে আধার জীবন সাঝে। গিটার নিয়ে প্রথম যখন গান গাইতে শুরু করলাম, তখন যে গানগুলো লিখতে শুরু করেছিলাম, একুশ বছর বয়সে লেখা একটা গান, সেটা সবাই জানেন, সেটা হলো নীল রং ছিল ভীষণ প্রিয় তাই সব কিছু মিলিয়ে দিও। সমাজের অতিরঞ্জিত ব্যক্তিদের চোখে চোখ রাখতে চাই, এই ব্যাপার নিয়েই গানটা এগোচ্ছে। এবং সুর যেরকম গানটা দেখুন, আমি যখন আশা হারিয়ে একা বসেছিলাম, সেই পুরনো গিটার হাতে তুলে নিলাম, আর ঘুরে ফিরে মনেরই চোরাবালিতে সাদা কালো ছবিগুলোতে চাই পেতে চাই আরো গান, আরো প্রাণ, শুধু প্রাণ। আর এই শহরে কানাগলি খুচরো প্রেমের নামাবলি জড়িয়ে নিয়ে ঘুরে বেড়াই ঘুম ধানা। দেখুন, একটা করে না, এক একটা করে সেগমেন্ট থেকে আরেকটা সেগমেন্ট, এটা একটা গ্র্যাজুয়াল একটা উপরের দিকে যাচ্ছে। তার মানে ওর যে স্বপ্ন, বিশ্ব রায় একজন গীতিকার সুরকার হিসেবে যে গানটার মাধ্যমে যে ছবিটা আঁকছেন, সেই ছবিটাও যেন ডানা মেলছে। গিটার একটা এখানে রূপক হিসেবে এসছে, গিটার এখানে প্রমিনেন্ট কিছু নয়। যেমন Anjan দত্তের পুরনো গিটার, সেখানে গিটারই আসল ক্যারেক্টার, এখানে কিন্তু তা নয়। আমি বেঁচে আছি এবং আমার কাজকর্ম চলেছে, এবং মানুষ যদি আমার গান শুনতে চান, আমাকে যদি প্রশ্রয় দেন, আমাকে যদি সহ্য করেন, তাহলে আমি গাইব, আমি তৈরি করব।
এবং দেখুন, এই বাংলার রক যেটা না, সেটা একটা সাউন্ড দিয়ে এটাকে স্পেসিফাই করে দিলে না বা বেঁধে দিলে ভুল হবে। বাংলা রকের যে আদর্শটা, সেটা কিন্তু আমরা যদি একটু পিছিয়ে যাই, Nazrul Islam এ যাই, মুকুন্দ দাসে যাই, বা রবীন্দ্রনাথেরও সেই ধরনের রুখে দাঁড়ানো রয়েছে, বা দ্বিজেন্দ্র দ্বিজেন্দ্রলাল রায়েরও রয়েছে, অতুল প্রসাদেরও রয়েছে। দেখুন, এই যে আমাদের যে গানের যে হিস্ট্রি, এটা যুগে যুগে এই রুখে দাঁড়ানো, সোজা কথা সোজাভাবে বলে দেওয়া, মানুষের চোখে চোখ রাখা, এটাকে শিল্পের মাধ্যমে প্রকাশ করবার চেষ্টা করেছে। এবং আমি একরকমভাবে চেষ্টা করেছি আমার যন্ত্রানুষঙ্গে যে পাশ্চাত্যের রক আঙ্গিক যেটা, সেই আঙ্গিকে যে সমস্ত গান করেছি সেগুলো অনেক বেশি জনপ্রিয় হয়েছে। তার মানে এই নয় যে শিকড় কোথাও বিচ্ছিন্ন হয়েছে। আমার খুব প্রিয় শিল্পী হচ্ছেন তিমির বিশ্বাস, আমার খুব ভাল লাগে, তাদের ব্যান্ডকেও আমার খুব ভাল লাগে। ব্লাড, তুষারদের ব্যান্ড যেটা, সেটাও আমার খুব পছন্দের। আর অবশ্যই তমাল কান্তি, তিনিও একজন একজন খুব গুণী শিল্পী। আরও কয়েকজনের নাম নিতেই পারি, নবারুণ খুব ভালো কাজ করছেন, শিবাশিস সব কাজে আমার আমাকে অ্যাসিস্ট করেন এবং তিনিও একজন ইন্ডিভিজুয়াল মিউজিক ডিরেক্টর হিসেবে খুব ভালো। আমি অ্যাকচুয়ালি ট্যালেন্টের কথা বলতে শুরু করলে শেষ করতে পারবো না, এত talented people are around. Arijit অত্যন্ত ব্যস্ত মানুষ। আমার ওর সঙ্গে কাজের যে প্রকল্পটা আমি ঘোষণা করেছি বা আমরা দুজন মিলে ঘোষণা করেছিলাম, ও বলেছিল দেরি হবে, আমি বলেছিলাম আমারও দেরি হবে, কিন্তু সব মিলিয়ে আমি কিন্তু ওর কাছে যে কাজগুলো নিয়ে কাজ করতে চেয়েছি সেটা একদম প্রথমেই পাঠিয়ে দিয়ে অপেক্ষা করছি। ও তো খুবই ব্যস্ত, ও তো একজন আন্তর্জাতিক শিল্পী, কাজেই যবে ও এই কাজে আবার মন দিতে পারবে তবেই হবে। এটা তো কোনো ফিল্মের কাজ না, এটা কোনো এর পেছনে কোনো প্রযোজক নেই, এটা সম্পূর্ণ ওর আর আমার ইচ্ছের ব্যাপার। কিন্তু ও এত ফিল্মের কাজে জড়িত আছে যে মনে হয় না যে হুট করে সময় দেবে বলে, সময় দিতে পারবে বলে। I am sure যে এটা যদি কোনো ফিল্মের কাজ হতো তাহলে ও অনেক আগেই সময় দিত, কারণ সেখানে একটা চাপ এসে থাকে, প্রযোজক একটা চাপ দেন যে কাজটা করে ফেলতেই হবে, নয়তো কিন্তু হবে না, কাজটা আমাকে দশ দিনের মধ্যেই করতে হবে। এরকম কোনো চাপ তো আমি দিচ্ছি না, কারণ ওর মতো বড় শিল্পীকে চাপ দেওয়াটা আমার মানায় না। কাজেই এটা খুব একটা ভালোবাসার প্রজেক্ট। আমার ধারণা ও যখন করবে ঠিক সময় অনুযায়ী, সময় বুঝেই ও করবে। আমার দিক থেকে আমি রেডি।
এক্সপেরিমেন্ট যা কিছু বলে হয় না, এটার পেছনে একটা শিক্ষা দরকার এবং সবথেকে আগে দরকার সেটা হচ্ছে সবথেকে আগে জানা দরকার কোথায় থামা থামতে হবে। টেলিফোন কখন তোমার আসবে টেলিফোন, গৌতম চট্টোপাধ্যায়, লোকে মহিনের ঘোড়াগুলি বলে ভুল করে, মহিনের ঘোড়াগুলি নয়, গৌতম চট্টোপাধ্যায়ের নিজস্ব কম্পোজিশন। গৌতম চট্টোপাধ্যায় যে গানটা করলেন এটা কিন্তু পুরাতনই গানের স্টাইল, রামকুমার চট্টোপাধ্যায় যে ধরনের গান গাইতেন সেই গানের স্টাইলকে একটা নতুন ভাষা দিলেন। এক্সপেরিমেন্টেশন কিন্তু অনেক হয়েছে আমাদের কালচারে, ছড়িয়ে ছিটিয়ে সেসব গান রয়েছে। দেখুন, আমি সত্যজিৎ রায়ের নখের একটা কণাও হতে পারবো না কোনো দিন, কিন্তু আমি তার ভক্ত, এই কথাটা আমি মনে রাখবো। শুধু এইটুকুই বললাম যে আমি তো ছোটবেলা থেকে দেখছি একজন মানুষ যার দশটা হাত, যার দশটা মুন্ডু, দুর্গা রাবণ সব একসঙ্গে একই শরীরে, তিনি সত্যজিৎ রায়, আমি তার ভক্ত। কাজেই আমার কাছে কোনো ওই রকম কোনো লিমিট ছিল না। তুমি তোমারই ধরারি মাঝে মোরে পাঠালে আপন কাজে, আমি খেলা করি পথে ফিরি পথ হতে আধার জীবন সাঝে, আমি দাঁড়ায়ছিলাম তাই ভীত নীরব অপরাধী সম, শুধালে জবাব নাই, মা তোর স্নেহের শাসনে ক্ষমার আদরে হৃদয়ে গিয়েছে গোলে, ওমা এই যে নিয়েছ কোলে।